সালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ দেখাবো কলার মোচা কিভাবে রান্না করবেন। তো চলুন কলার মোচা কিভাবে আগে প্রসেস করতে হবে সেটা দেখা যাক।
দেখুন বন্ধুরা, কলার মোচাটির প্রথমে আমরা মাথার একাংশ কেটে নিয়েছি, এরপরে বারবার দুই পাশের খোলা ছাড়িয়ে নিচ্ছি। আবার একটু করে মাথা কাটবেন এবং দুই পাশের খোলা ছাড়িয়ে নেবেন। এভাবে কাটতে কাটতে ছোট হয়ে দেখুন বন্ধুরা, এই পেটের অংশটা, এই যে পাপড়ি বাদ দিতে হবে। হ্যাঁ, এইভাবে পাপড়িটা বাদ দিবেন আর এর এই যে শীষটা বাদ দিবেন। প্রতিটার এই শীষ, শক্ত শীষটা বাদ দিতে হবে। আর এই পাপড়ি, চ্যাপটা পাপড়ি অংশটা এটা বাদ দিতে হবে।
দেখুন বন্ধুরা, আমার হাতে দেখা যাচ্ছে এই পাপড়ির অংশ এবং শীষ, এই দুইটা অংশকে বাদ দিতে হবে। বাকি সব কিছু রাখা যাবে। আর ভিতরে নরম যে ফুলগুলো সেগুলোর বাছার আর প্রয়োজন নাই, এমনিতেই কেটে নিতে হবে। ভিতরে নরম ফুলগুলো বাছতে হবে না, সরাসরি কেটে নেবেন। এরপরে দেখুন এই ভিতরের যে অংশটা, মোচার একেবারে ভিতরের এই নরম অংশটা সরাসরি কেটে টুকরো টুকরো করে রান্না করে ফেলতে পারবেন। আর চাইলে এটা কাঁচা খাওয়াও যাবে।
বন্ধুরা, প্রথমেই আমরা মুগ ডাল ধুয়ে নিয়েছি। ধোয়া মুগ ডাল আমরা একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। এটাকে আমরা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ডাল এবং আগেই ধুয়ে রাখা এই মোচাগুলো একসাথে করে প্রেশার কুকারে আমরা সিদ্ধ দিব। প্রেশার কুকারে প্রায় আপনার দশ থেকে বারো মিনিট সময় লাগবে। তো এর সাথে সামান্য লবণ আধা চামচ পরিমাণ আর আধা চামচ পরিমাণ হলুদ, হলুদ সামান্য পরিমাণ দিয়ে সিদ্ধ দিব। ফিরে আসছি দশ থেকে বারো মিনিট পর। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, দশ বারো মিনিটের পরে আমরা ফিরে এসেছি। আমাদের কলার মোচা এবং ডাল সিদ্ধ হয়ে গেছে, পানি একেবারে শুকিয়ে গেছে। এবার বন্ধুরা, প্রথমে আমরা হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। গরম কড়াইতে আমরা সরিষার তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, এখানে হাফ চামচ করে জিরা বাটা, গরম মশলা বাটা এবং আমরা আদা বাটা নিয়ে নিচ্ছি।
এবার দুই টুকরা দারচিনি, তিন চার টুকরা লবঙ্গ ও দুইটা তেজপাতা দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো আমরা অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব। কলার মোচা বন্ধুরা, এটা বিভিন্নভাবে রান্না করা যায়, আবার ভাজি করা যায়। এক এক এলাকায় এক একভাবে এটাকে রান্না করে, সবগুলোই মজা লাগে। তো আমরা এটা আজকে কলার মোচা দিয়ে মুগ ডাল আর চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এটাও একটা অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা নিজেরা এভাবে করে দেখবেন, নিশ্চয়ই ভালো হবে। তো ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখুন কিভাবে আমরা রান্নাটা শেষ করি। তো এ পর্যায়ে আমরা সামান্য পরিমাণ হলুদ দিব, যেহেতু আগেই হলুদ ও লবণ দেওয়া আছে, তাই হলুদ লবণ পরবর্তীতে একটু বুঝে শুনে দিতে হবে। তো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো আধা চামচ পরিমাণ। পরবর্তীতে আমরা আবার কাঁচা মরিচ গোটা অবস্থায়ও ব্যবহার করব ভালো ফ্লেভারের জন্য। তো এখন আমরা মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিব। চিংড়ি মাছ সহ মশলাটিকে আমরা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে সিদ্ধ করে রাখা ডাল ও মোচাটা দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা সিদ্ধ করে রাখা ডাল ও মোচা। এবার বন্ধুরা মোচা ও ডালটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার বন্ধুরা আমরা দিয়ে দিব আগেই ফুটিয়ে রাখা গরম পানি, দেড় থেকে দুই কাপ পরিমাণ। এটা মোচার পরিমাণ বুঝে গরম পানিটা অ্যাড করবেন। দেখুন মোচাটা যেন ডুবে ডুবে থাকে, খুব বেশিও না কমও না। এভাবে দিয়ে আমরা রান্না করব। আরও দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। পাঁচ ছয় মিনিট রান্না করার পরে একটু নাড়িয়ে দিবেন। এবার আমরা এখানে দিয়ে দেব চারটা বা পাঁচটা কাঁচামরিচ ফালি। ঢেকে দিয়ে আমরা আরও পাঁচ মিনিট রান্না করব।
দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ ছয় মিনিট রান্না করা হয়ে গেছে। ফিরে এলাম পাঁচ ছয় মিনিট পর। ও অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে বন্ধুরা। আপনারাও নিশ্চয়ই এভাবে ট্রাই করবেন সবাই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তো নিশ্চয়ই আমাদেরকে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। চলুন বন্ধুরা, এখন আমরা পরিবেশন করে দেখা।
দেখুন বন্ধুরা, খুব সহজে হয়ে গেল আমাদের কলার মোচা রান্না করা। আপনারাও নিশ্চয়ই এভাবে ট্রাই করবেন। আর খুবই উপকারী এই সবজিটা, আয়রনে ভরপুর সবজি, নিশ্চয়ই ট্রাই করবেন এবং জানাবেন কমেন্টে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।